আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel. What's up guys, this is me Boy Tokir and this is my new Islamic video. Welcome back to my new another Islamic video. আজকের ইসলামিক ভিডিওটা হতে যাচ্ছে আমাদের সকলেরই জন্য একটি ইম্পর্টেন্ট ইসলামিক ভিডিও। কেননা আমরা যখন কোনো কিছু আমরা যখন নামাজ পড়ি, সালাতে সালাতের সময় যখন আমরা নামাজ পড়ি, অনেকেই কিন্তু নামাজের ভিতরে মনোযোগ থাকে না, অনেকের অনেক দিকে মনোযোগ চলে যায়, যার কারণে আমরা নামাজের ভিতরে অন্য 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 অনেক চিন্তা ভাবনা করি, যার ফলে আমাদের নামাজের একটু সমস্যা ও বিঘ্নতা ঘটে। এটি থেকে বাঁচার জন্য আমরা একটি টিপস মানে একটি উপায় বের করতে পারি। সেটা হচ্ছে, যখন আমরা একটা উদাহরণস্বরূপ যদি বলি, এক্সাম্পল স্বরূপ যদি বলি, যখন আমরা কোনো কিছু বুঝি, কোনো কিছু যেরকম আমরা যখন বাংলা ভাষাটা বুঝি, সেই জিনিসটা কেউ যদি বলে বা সেই জিনিসটা যখন আমরা বলি, তখন কিন্তু আমরা সেটা মনোযোগ সহকারে বলি বা শুনি, সেটা আমরা সুন্দরভাবে উপলব্ধি করি এবং করতেও পারি। তবে যখন আমরা নামাজের মধ্যে ইমাম সাহেব বা নিজে যখন নামাজ পড়ি, কোরআন তেলাওয়াতের সময় আমরা যখন অর্থ না জানার কারণে আমরা সেই তেলাওয়াতটা হয়তো আমরা তেলাওয়াত করছি, কিন্তু আমাদের মনে অন্য কোনো চিন্তা চলে আসছে। এটা কি কারণে? এটা আমাদের অর্থ না জানার কারণে। তো এই জন্যই আমাদের কাছে আরবি ভাষাটা যেমন, আমরা যখন চায়না ভাষা যখন শুনি, চায়না ভাষা যেরকম করে বুঝতে পারি পারি না, অন্য অন্য দেশের ভাষা যখন আমরা বুঝতে পারি না, আমরা শুধু শুনেই থাকি, কিছু উপলব্ধি করি না মন থেকে। কিন্তু আমরা যখন একটা জিনিসের ভাষা অর্থ বুঝতে পারি, মানে আমরা মনের ভাব প্রকাশ করে যেটা প্রকাশ করা হয়েছে সেটা আমরা যখন নিজের ভিতরে গ্রহণ করতে পারি, তখনই আমরা সেই বিষয়টা খুব মনোযোগ সহকারে শুনি বা বলি। তো এই জন্য আজ এই জন্যে আমাদেরকে জানতে হবে, যখনই আমরা নামাজ পড়বো, যেই সূরাগুলো দিয়ে আমরা নামাজ পড়ি, কমসে কম ছোট কিছু সূরার অর্থ জানা আমাদের খুবই প্রয়োজন। সূরার অর্থ আর কোরআন শরীফের তিনটা হক, এক হচ্ছে কোরআন তেলাওয়াত করা সহিশুদ্ধভাবে, দ্বিতীয় হচ্ছে কোরআনের অর্থ বোঝা, তৃতীয় হচ্ছে কোরআন কোরআনের অনুযায়ী আমল করা, কোরআনে যেই আদেশ করা হয়েছে, নিষেধ করা হয়েছে সেগুলো মেনে চলা। সেজন্য আজকে আমরা শিখে নিব কোরআনুল কারীমের একটি একটি এমন একটি বিশেষ বিশিষ্ট সূরা, যেই সূরাটি ছাড়া কোনো নামাজই হয় না। প্রত্যেক নামাজে এই সূরাটির গুরুত্ব ও ইম্পর্টেন্ট খুবই বেশি। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, যেটাকে কোরআনের সূরাদের জননী বলা হয়। সকল সূরার জননী হচ্ছে সূরা ফাতিহা। তো আজকে আমরা সূরা ফাতিহার অর্থটা জেনে নেব, এমনকি এভাবে আমি অন্য অন্য ভিডিওর মাধ্যমে, ইসলামিক ভিডিওর মাধ্যমে আরো ছোট ছোট সূরা আপনাদেরকে অর্থ সহ শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলেরই শিখতে পারবেন। আর যারা শিখতে পারবেন না তারা স্কিপ করে করে বারবার মুখস্থ করে নেবেন। আর না হয় যাদের বাসায় তরজমা সহ কোরআন শরীফ আছে, অর্থ সহ কোরআন আছে, সেখান থেকে দেখে দেখেও শিখতে পারেন, বা মোবাইল অ্যাপস এর মাধ্যমেই অর্থ অর্থগুলো শিখে নিতে পারেন। কেননা যদি আপনি অর্থ জানা থাকে তখন আপনার কোরআন তেলাওয়াত করার নামাজের ভিতরে যখন সূরা পাঠ করবেন তখন মনে হবে যেন আপনি সরাসরি আল্লাহর সাথে কথা বলছেন। এটি একটা এমন উপলব্ধি আসবে যে আপনি নামাজের ভিতরে সূরা বলতে বলতে কান্না করে ফেলবেন, এমন উপলব্ধি আসবে। তো চলেন প্রথমে সূরা ফাতিহার অর্থটা জেনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহরই জন্য। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি কর্মফল দিবসের মালিক মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে সরল পথ প্রদর্শন করো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে যাদেরকে তুমি পুরস্কৃত করেছো, যারা তোমার পছন্দের বান্দা, তাদের পথে নয় যারা পথভ্রষ্ট ও অভিশপ্ত। আমিন। এই সূরাটার মধ্যে, এই ষাট সূরা ফাতিহার ষাটটি আয়াতের মধ্যে ইম্পর্টেন্ট অনেকগুলা কথা, যেমন কি প্রথম তিন আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, প্রথম দুই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা, তৃতীয় আয়াতে তিনি যে কর্মফল দিবসের মালিক সেটা ঘোষণা করা, চতুর্থ আয়াতে আল্লাহর কাছে বলা হয়েছে যে আমরা কেবল তোমারই ইবাদত করি, শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। এই আয়াতটা যারা বুঝবে, এই আয়াতটার যে মূল গবেষণাটা যারা এটা বুঝতে পারবে, তারা কখনো কোনো সময় অন্যের দ্বারা কখনো তার নিজের মনের আশা আকাঙ্ক্ষা অন্যের দ্বারা কখনো আল্লাহর কাছে চাবে না। কেননা প্রত্যেক নামাজে আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কেবল তোমারই ইবাদত করি, শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, শুধু তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, আর অন্যের কারোর কাছে না। এই অর্থটা অনেক ইম্পর্টেন্ট। সো তৃতীয় আয়াতে এটা বলা হয়েছে। চতুর্থ আয়াতে বলা হয়েছে তুমি আমাদেরকে, আল্লাহ তুমি আমাকে সরল সঠিক পথ প্রদর্শন করো। চতুর্থ, আর তারপরেই বলা হয়েছে তাদের পথে যাদেরকে তুমি প্রশংসিত করেছো তোমার প্রিয় বান্দা, তাদের পথে নয় যারা পথভ্রষ্ট ও তোমার গজবে নিপীড়িত হয়েছে। তারপরে আমিন। সূরা ফাতিহার মধ্যে কোরআনের মধ্যে উল্লেখিত নাই আমিন, কিন্তু আমিন বলাটা একটু ইম্পর্টেন্ট। কেননা যখন কোনো দোয়া বা মুনাজাত করা হয় তখন যদি ফেরেশতারার সাথে আমিন বলে আর সেই আমিনের সাথে যদি আপনার আমিন বলাটা মিলে যায়, তখন সেই দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ কবুল হয়ে যাবে। তো আশা করি সকলে সুন্দরভাবে সূরা ফাতিহার অর্থটা জেনেছেন এবং কি সেটা মুখস্থ করার চেষ্টা করবেন। কেননা যখন আপনি নিয়ত করবেন, নামাজের নিয়ত করে নামাজে দাঁড়াবেন, যখন আপনি সূরা তেলাওয়াত করবেন সূরা ফাতিহাটা, তখন আপনার মনে হবে যখন দ্বিতীয় তৃতীয় আয়াতটা আসবে, আহ মালিক ইয়াউমিদ্দিন, তিনি কর্মফল দিবসের মালিক। তখন আপনার খেয়াল আসবে যে আজকে আমি এই দুনিয়াতে যত পাপাচার করতেছি, অন্যায় করতেছি, অপরাধ করতেছি, সবগুলা সেই কর্মফল দিবসের দিন আমাকে জবাব দিতে হতে হবে। তখন আমি নিজের মন থেকে একটা অনুশোচনা চলে আসবে এবং আপনার চোখ দিয়ে যদি আপনি এটা গভীরভাবে অনুধাবন করেন তাহলে আপনার চোখ দিয়ে ইনশাআল্লাহ পানি চলে আসবে। এটা হচ্ছে সূরা ফাতিহা। আর এমনকি সূরা ফাতিহা কারো কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, সুন্দরভাবে সহিভাবে মন থেকে একনিষ্ঠভাবে যদি সূরা ফাতিহা পড়ে তাকে ফু দেওয়া হয়, তার ব্যথা বা অন্যান্য ছোট ছোট রোগ রোগ মুক্ত হয়ে যায়। এর সম্পর্কে আরেকটি হাদিস আছে যেটা এখন আমি বলছি না, পরবর্তী ইনশাআল্লাহ বলে দেব। তো আশা করি আজকে আপনারা সূরা ফাতিহার অর্থটা জানতে পেরেছেন। নেক্সট আরো এরকম ভিডিও দিয়ে আমি আপনাদের মাঝে ছোট ছোট কয়েকটি সূরার অর্থ দিয়ে দিব। যখন আপনারা নিজে নিজে নামাজ পড়বেন, সে অর্থটা যখন মনে মনে করে পড়বেন, তখন ইনশাআল্লাহ আপনাদের নামাজে মনোযোগ থাকবে এবং কি সুন্দরভাবে আল্লাহর প্রতি আপনাদের আল্লাহর কাছে কাছাকাছি যেতে পারবেন। আর এমনিতেও নামাজ হচ্ছে মুমিনের মেরাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজ হচ্ছে মুমিনের মেরাজ। তো আশা করি সকলকে সকলে বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। Thank you for watching. ভালো লাগলে ইসলামিক ভিডিওটা শেয়ার করে অন্য কেউ জানার তৌফিক করে দিন। এমনকি আমি বলছি না যে শুধু আমার ভিডিও দেখে আপনি অর্থ শিখেন, আপনি চেষ্টা করলে আপনার নিজের বাসায় যদি অর্থ সহ তরজমা সহ কোরআন শরীফ থাকে সেখান থেকে দেখেও সূরা ফাতিহা বা অন্যান্য যে ছোট ছোট সূরা আছে, যেই দশটি সূরা বা বিশটি সূরা, সবগুলোর অর্থ আপনি মুখস্থ করে নিতে পারেন। এবং কি তাও যদি না পারেন আপনি মোবাইল অ্যাপস এর মাধ্যমে পারেন। যখন আপনি প্লে স্টোরে যাবেন, লিখবেন আল কোরআন, তখন বাংলা আল কোরআন বাংলাদেশের একটি অ্যাপ চলে আসবে, সেটাও আপনি ডাউনলোড করে সেখানে অর্থও পাবেন। এবং কি যেই কথাগুলো কোরআনের কথাগুলো অনেকগুলো কথা, কোরআনের ভাষাটা কিন্তু অনেক ঊর্ধ্বে, সকল ব্যাকরণের উপরের ব্যাকরণটাই হচ্ছে আরবি ব্যাকরণের সবচেয়ে উপরের লেভেলের যে ব্যাকরণটা সেটি হচ্ছে কোরআনের ব্যাকরণ। তো সেটা যদি যখন আপনি পড়ে যদি অর্থটা না বুঝেন তখন সেই অ্যাপের মধ্যে নিচে ক্লিক করলেই আবার তার তর্জমাও আসবে। তো আশা করি সেখান থেকেও আপনারা শিখে নিতে পারবেন। সো ওকে, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ। Thank you for watching, bye.